দেবে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই তোমাকে আমাকে জান্নাতি আসা দেখাবে জান্নাতি নিয়ে যাবে একমাত্র ক্ষমতা না

কোনদিন ভুলে যেতে পারবে না আল্লাহ নদীকে কোনোদিন ছাড়াও যাবে না কেননা বা আমার হাবিবকে কতটা প্রেম করে ফেলেছে আমার হাবিবকে কতটা ভালোবেসে ফেলেছে

খুশির খবর হলো আমি আল্লাহ আমার মোহাম্মদ রসুল কে দুনিয়ার জমিরে থাকা অবস্থাতে আমি আল্লাহ নিজে ডেকে সত্তর হাজার পর্দাটাকে তুলে দিয়ে আমি আল্লাহ দিদা দিদি এ যুবকেরা আজমরা গর্বিত আজমরা নন্দিত আমার রসুল কে আমরা নবী হিসেবে পেয়েছি যে নবী কে আল্লাহ দিয়েছিল যে নবী কে আল্লাহ মকাম কত বড় দিয়েছিল কেননা যে নবী কালকে আমাদের দিনে ইশারা করবে উম্মার জন্ম দিয়ে যাবে যে নবী জাহান নামের সামনে তোমার আমার জন্য দাঁড়িয়ে যাইবে কেন আমার উম্মা আমার

কোনো দিনের জন্য ভুলে দিও না আমার উসুলকে কোনো দিনের জন্য ছিঁড়ে দিও না বলে দিয়ে যায় আল্লাহ

একেই বলে রমজান মাসে নামাজ পড়লাম নামাজ পড়ে বাইরে বের হয়ে এসে এক জায়গায় হয়তো পাঁচ ছজন মিলে থাকলাম মিলে গল্প করতে করতে তার ওর চুগলি হয় না আবার আমরা পবিত্র রোজা রেখে আমরা বাড়িতে গিয়ে হঠাৎ করে একটা উলঙ্গ নারীর ছবি চলে এলো এই উলঙ্গ নারীর ছবি দেখে আমরা তৃপ্তি পেলাম হারামের দিকে অনেক মানুষ আসি না কি গো শুনছেন না আপনারা আসি না নাই এগুলো করা কি ঠিক হচ্ছে আবার যেমন কাটতে পারে তার নেকি গুলো রাখবো কোথায় নেকি তৈরি করার জন্য চেষ্টা করেছি কিন্তু নেকি গুলোকে মজবুত করে ধরে রাখতে পারিনি এটার নাম ইমান নয় এটার নাম প্রেম নয় এটার নাম শুধু লোক দেখানো কথা বুঝছেন না এটার নাম ইমান নয় এটার নাম প্রেম নয় এটার নাম হলো শুধু রোজ দেখা শুধু লোক আমি একটা ইমান আমার দ্বারা খারাপ কাজ কোনদিন হতো কথা বলেন না কোনদিন অন্যায় কাজ হতো কেন বলেন তো আপনি সর্বশেষে এটাই ভাবতেন আমি হলাম একজন ইমানদার আমার দ্বারা অন্যায় কাজ জীবনে করা যাবে না আমার দ্বারায় মারামারি জীবনে করা যাবে না আমার দ্বারায় রোজা রেখে রোজা অবস্থাতে হেডফোনে সারা রাত গান শোনা এটা কোনোদিন কাম্য হবে না আমার দ্বারায় কোনোদিন উলঙ্গ নারী ছবি দেখা যাবে না আমার দ্বারায় এটাই হবে আমি ইমানদার জওয়ান চুপ থাকবে যেখানে জওয়ান খোলার সেখানে খোলা থাকবে কেন আমি দুনিয়ার জমিনে যতদিন বাঁচব আমার জান আর মালটাকে আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিয়েছি আল্লাহর পবিত্র কোরআন বলছে যারা পবিত্র পক্ষে ईमानदार হবে ইন্নাল্লাহা ইস্তরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন লাহুমুল জান্নাহ মালটা তারা আমার আমার রাস্তায় দিয়ে দাও আমার জন্য বিলীন করে দাও তাদের বিনিময়ে জানার মালের مالের বিনিময়ে আমি আল্লাহর জান্নাতে তওবার সাথে নামাজ পড়ে কিন্তু এমন চলন এমন ওঠাবসা অনেক গ্রামের মানুষ দু চোখে দেখতে পারে না আরে আপনি ইমানদার আপনাকে আপনার মুসলমান ভাই দেখতে না মানে কেমন ইমানদার এই রকম ইমান কোনদিন আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না এই রকম ইমান কোনদিন মোহাম্মদ রসুলের দিদার দিতে পারবে না ওই ইমানটা দিদার দেবে হাজরাতে আবু বাকার সিদ্দিক নিজে না খেয়ে সাহাবাদের খিদমত করেছে ওটাই আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে গ্রহণযোগ্য ইমান মহাজনের জন্য

ভালোবাসিছি আমার রসুলকে ভালোবাসার জন্য আল্লাহ আপনাকে অভাব দিয়েছিল অনেক রকমের পরীক্ষা দিয়েছিল আবু বাকারের বাড়িতে খাবার নাই আবু বাকার সিদ্ধি বড় করি আবু বাকার সিদ্ধিকের অর্থ নাই আবু বাকার সিদ্ধি গেতে এই পবিত্র রমজান মাসে আল্লাহ তোমাকে আমাকে অনেক কিছু দিয়ে ফারি করায় অনেক কিছু দিয়ে আমরা সিঙ্গির খাবার খাই এ তুমি কিনা তেহরি গুন মে হে যুবকেরা আবু বকর সিদ্দিক শহরে সময় দে দুটো খেজুর খেয়ে নিয়ে শেরি গুনেছে গো হযরতে আবু বকর সিদ্দিক দুটো খেজুর খেয়ে তিনি ইফতারি করেছিল কেন না তিনার মধ্যে মুহাম্মদ রাসূল ছিল বলে দুনিয়ার কোন লোভ লালসা ছিল না দুনিয়ার কোন মায়া মমতা তিনার কাছে ছিল না তিনি একটাই জেনে জানে যদি আমার রসুলের জন্যে

আমার বাপেরা আমার ভাইরা বলুন গুরুকে হাত দিয়ে ভালো খাবার হয় না হয় না কষ্ট আছে আবু বাকার সিদ্দিক যদি আল্লাহ দাসত্ব করে রসুলকে প্রেম করে মরতে পারে তাহলে আপনি কেন করতে পারেন না আবু বাকার সিদ্দিকের ইমানটা মজবুত ছিল আর আপনার ইমানটা দুমুখ হয়ে গেছে একবার সাপের মুখে চুমো একবার ব্যাংকের মুখে ব্যাঙ্গের মুখে চুমো কি গো একবার নামাজ পড়বো আর একবার হারামের দিকে ছুটে আবার আসবো নামাজ পড়বো আবার হারামের দিকে যাব এই ইমান কোনদিন জান্নাতে পৌঁছাতে বলুন বলুন জান্নাতে পৌঁছাতে পারবে না তাই মজবুত হতে হবে আস্তে আস্তে কি আমার কথায় অসুবিধা হচ্ছে না

ہوتی بشارت ہوتی آخ بشارت نہ ہوتی اگر ماتی سیارت نہ ہوتی جو نام محمد زباں پر نہ ہوتی آخ نہ ہوتی بشارت نہ ہوتی نہ ہوتی بشارت نہ ہوتی اگر کی کبھی بھی نہ سجتی کبھی بھی سجتی اگر مصطفیٰ کی حفارت نہ ہوتی اگر زیارت نہ ہوتی نہ ہوتی بشارت نہ ہوتی یہ آخے نہ ہوتی بشارت نہ ہوتی اگر کی زیارت مولا مولانا محمد بشارت نہ ہوتی اگر کی زیارت نہ ہوتی یہ آخر نہ ہوتی بشارت نہ ہوتی یہ آخیں نہ ہوتی بشارت نہ ہوتی اگر صحابہ تجارت نہ ہوتی اگر مصطفیٰ کی زیارت نہ ہوتی بشارت نہ ہوتی یہ نہ ہوتی بشارت نہ ہوتی اگر کی زیارت نہ ہوتی اللہ سلی प्यारे हाजरा ने मजलिस कीगो असुविधा হচ্ছে কি আপনাদের আমার বাপ বায়দের শুনতে অসুবিধা হচ্ছে নাকি আমি বুঝতে পারছি আপনাদের একটু অস্থিরতা ভাবের সে গেছে একটু উঠে দাঁড়ি আমার নবীকে সালাম দাও দড়ান্ত সব मोहब्बतें ये नबी যার ভিতরে ইমান থাকে কথা ঠিক না ভুল বলছি রসুলের আশেক সে হয় যার ভিতরে ইমান থাকে আমার ভিতরে আপনার ভিতরে ইমান আছে বলে আমরা